বিবাহিত মেয়ে তার স্বামী হাজব্যান্ডের থেকে কী চায়? মেন যে দুটো জিনিস চায় সেটা হচ্ছে রেসপেক্ট অ্যান্ড লাভ। হাই বন্ধুরা, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল আঁচল। আজকে আমরা শুটিংয়ে এসেছি, এটা হচ্ছে দুর্গা ফলস। যদিও একবারে জল শুকিয়ে গেছে, এখন হচ্ছে মে মাস। তো আমি এক মাস দেড় মাস আগে যখন এসেছিলাম তখন কিন্তু অনেক জল ছিল, প্রচুর লোক ছিল। এখন একেবারে অযোধ্যা পাহাড় অফ সিজন, যার জন্য আমরা শুটিং করতে এসেছি। দেখতে পাচ্ছ সবাই একেবারে থকে গেছে, আমার আর্টিস্টরা বসে আছে এখানে, অনেকটা নামতে হয়েছে। যাই হোক, আজকে আমরা এসেছি আমাদের টেলি সিরিজের শুটিং করতে। আজকে আমরা যে গল্পটা চুজ করেছি সেটা হচ্ছে মুক্তি। মুক্তি গল্পে মেন চরিত্রে হচ্ছে এই তিনজনকে ঘিরেই গল্প। এ হচ্ছে হ্যাঁ কেয়ার রোলটা করছে, ও হচ্ছে জয়িতা, আর কেয়ার হাজবেন্ড হচ্ছে ও। গল্পটা হচ্ছে এরকম যে একটা বিবাহিত মেয়ে তার স্বামী হাজবেন্ডের থেকে কী চায়? মেন যে দুটো জিনিস চায় সেটা হচ্ছে রেসপেক্ট অ্যান্ড লাভ, সম্মান আর ভালোবাসা, যেটা খুব কম মেয়ে পেয়ে থাকে, ঠিক আছে, মানে পায় না বললে ভুল হবে, কম মেয়ে পেয়ে থাকে। সেটা নিয়ে গল্প আর কি, সেই টানাপোড়েন নিয়ে গল্প, যে এই মেয়েটা একদম হাজব্যান্ডের থেকে রেসপেক্ট পায় না, ভালোবাসা পায় না, শেষ পর্যন্ত হাজব্যান্ডের থেকে কিভাবে মুক্তি পাচ্ছে এবং মুক্তি দিচ্ছে জয়িতা, এই নিয়ে আমাদের গল্প। দেখতে পাচ্ছ তো ওখানে আমার ক্যামেরাম্যান ফ্রেম বেঁধে, হাত দেখাও, অভিজিৎ দা ফ্রেম বেঁধে বসে আছে। আর দেখতে পাচ্ছ আমরা এখানে আছি। এই হচ্ছে আমার মোটামুটি লোকেশন আজকে। দেখতে পাচ্ছ কত সুন্দর একটি জায়গা। নির্জন জায়গায় একা বসে আছি, গিয়ে জিজ্ঞেস করবো, থাক মনে হয় স্বামীর সাথে রাগারাগি হয়েছে, এই বলে চলে আসলি। চলো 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 চলো, চলো, ফুট। খুব ভালো ওয়েদার আছে আজকে। হয় দেখতে পাচ্ছ আমরা কাজ শুরু করে দিয়েছি দুর্গা ফলসে, একদম খুব সুন্দর ওয়েদার। রেডি? বাহাতে ক্যামেরা রে, বাহাতে। Silence, mood, roll camera, action.